নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমার জন্য নিয়ে এলাম আরও একটা চাকরির খবর। এটা হচ্ছে ইন্ডিয়ান নেভির তরফ থেকে নেভাল ডকইয়ার্ডে নিয়োগ করা হবে apprentice পোস্টে এবং এটা হচ্ছে বিশাখাপট্টনমে। এবং এক্ষেত্রে টোটাল পোস্ট থাকছে তিনশো কুড়িটা এবং মাধ্যমিক পাস করে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এবং এর যে লাস্ট ডেট সেটা রয়েছে এখানে দুই এক দু হাজার ছাব্বিশ। তো তুমি যদি এটাকে আবেদন করতে চাও, এক্ষেত্রে এর যে আবেদন প্রসেস সেটা কিন্তু একটু আলাদা রয়েছে। তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করবো, তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান নেভির তরফ থেকে হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে এবং এখানে যে গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং এর যে সম্পূর্ণ নোটিফিকেশান আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন করে অবশ্যই দেখে নেবে। নেভাল ডকইয়ার্ড বিশাখাপত্তনম এবং এই যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে এটা হচ্ছে নেভাল যে ডকইয়ার্ড apprentice স্কুল রয়েছে বিশাখাপত্তনমে, সেখানে কিন্তু তোমাদের এখানে নিয়োগটা করা হবে এবং এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে ইন্ডিয়ান নেভির তরফ থেকে। তো এখানে যে সমস্ত পোস্ট এখানে রয়েছে সেগুলো হচ্ছে এখানে মেকানিক্যাল ডিজেল মেকানিস্ট এবং এক এক করে কিন্তু প্রত্যেকটা পোস্টের জন্য কিন্তু আলাদা করে এখানে ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে। আর reserve O B C, S C, S T, P W D এবং আর্ম ফোর্সে যারা আছে তাদের কিন্তু এখানে রিজার্ভ করা আছে। এভাবে কিন্তু এখানে foundryman, fitter, pipe fitter, electrician, instrument mechanic, electronics এবং welder, gas and electric, sheet metal worker, painter, machinist এবং কম্পিউটার অপারেটিং সব মিলিয়ে কিন্তু টোটাল হচ্ছে তিনশো কুড়িটা এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এবং এক্ষেত্রে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে সেটা হচ্ছে এখানে এসএসসি বা ম্যাট্রিক বা টেন্থ ক্লাস, যেখানে তোমাদের নম্বর থাকতে হবে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট এবং তার সাথে যদি কেউ আইটিআই, এনসিভিটি বা এসসিভিটি করে থাকে এবং যদি পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর থাকে তো তোমরা কিন্তু অবশ্যই এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এখানে বলেছে কমপক্ষে তোমার মিনিমাম বয়স হতে হবে চোদ্দো বছর এবং যারা হ্যাজার্ডিয়াস ট্রেডস রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে আঠেরো বছর। এবং এক্ষেত্রে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড রয়েছে, এখানে এই যে রুলস রয়েছে apprentice রুলস উনিশশো বিরানব্বই এর অনুযায়ী কিন্তু তোমাদের একটা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড কিন্তু তৈরি করা হবে। এখানে যারা এসসি, এসটি বা ওবিসি ক্যাটাগরি আছে তাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি কিন্তু এখানে রিজার্ভ করা আছে। এবং এই যে অ্যাপ্লিকেশানটা তোমরা এটা কীভাবে করবে, এখানে কিন্তু একটা প্রসেস তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে। যেমন এখানে বলেছে যে সমস্ত ক্যান্ডিডেট যেটা প্রথম রেজিস্ট্রেশন করবে অনলাইন পোর্টালে W W dot apprenticeship India dot gov dot in, এটা হচ্ছে national apprenticeship promotion scheme mandatory আছে, অবশ্যই তাদেরকে এটা করতে হবে। এবং রেজিস্ট্রেশনের আগে ক্যান্ডিডেট কিন্তু তাদের ডেট অফ বার্থ এবং আধার কার্ড এবং মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটা যেন কিন্তু একই থাকে, তা নাহলে কিন্তু তাদেরকে এখানে চেঞ্জ করতে হবে। প্রথমে W W dot apprenticeship India dot gov dot in এখানে ওয়েব পোর্টাল যাবে, এখানে ক্লিক করবে রেজিস্টার এবং রেজিস্টার করার পর কিন্তু এখানে হোম পেজে এখানে ক্লিক করবে ক্যান্ডিডেট বলে যে অপশানটা আছে ড্রপে।
তারপর রেজিস্ট্রেশন করার সময় তোমরা এখানে ফিল আপ করবে তোমাদের নাম, date of birth, valid email address, mobile number ইত্যাদি, এবং প্রত্যেকটা কিন্তু এখানে চেক করে নেবে সঠিক আছে কিনা, এবং সঠিক হলে তারপরে কিন্তু এখানে সাবমিট করবে। সাবমিট করার পর কিন্তু একটা সিস্টেম জেনারেটর কিন্তু অটো মেল তোমাদের কিন্তু পাঠানো হয়ে যাবে তোমাদের ইমেলের মাধ্যমে, এবং অ্যাক্টিভ প্রোফাইল কিন্তু এখানে কমপ্লিট দেখাবে রেজিস্ট্রেশন। যখন তোমার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে তুমি ফের একবার লগ ইন করবে W W dot apprenticeship dot gov dot in web পোর্টালে। তোমার ইউজার নেম হচ্ছে তোমার রেজিস্টার মেল আইডি এবং পাসওয়ার্ড তোমাকে বানাতে হবে অবশ্যই আগে থেকে, যেখানে তোমাকে এন্টার করতে হবে এডুকেশনাল ডিটেলস, কন্ট্যাক্ট অ্যাড্রেস এবং ট্রেড প্রিফারেন্স, তুমি কোন ট্রেডে আবেদন করছো, আধার এবং প্যান এবং ব্যাঙ্ক ডিটেলস, তার সঙ্গে তোমার কমিউনিটি, সব কিছু সাপোর্টিং ডকুমেন্ট এবং ভ্যালিডেট কিন্তু আধার নম্বর আপলোড করতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট প্রোফাইল কমপ্লিট হবে। তারপরে এখানে ক্লিক করবে, এখানে apprenticeship opportunities হোম পেজে চলে আসবে এবং সার্চ বক্সে এখানে ক্লিক করবে নেভাল ডকইয়ার্ড বলে, এবং এটা হচ্ছে তার স্টেশনের নম্বর বা আইডি এই ব্লক লেটারে, এবং সিলেক্ট করবে নেভাল ডকইয়ার্ড বিশাখাপত্তনম, এবং নেভাল ডকইয়ার্ড বিশাখাপত্তনম তোমাকে ডিসপ্লেতে এখানে দেখিয়ে দেবে, সেখানে এখানে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই করার পর কিন্তু একটা কমপ্লিট প্রোফাইল তোমার এখান থেকে হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পর কিন্তু তোমাকে একটা প্রিন্ট আউট নিয়ে নিতে হবে, দু কপি হল টিকিট, অর্থাৎ দু কপি তোমাকে প্রিন্ট আউট করে নিতে হবে। সব কিছু এখানে ফিল আপ করার পর এবং সেখানে কিন্তু একটা রিসেন্ট পাসপোর্ট কালার ফটোগ্রাফ কিন্তু তোমাকে এখানে লাগাতে হবে। লাগানোর পর কিন্তু এখানে বলে দিচ্ছে এখানে সমস্ত তোমার যে ডকুমেন্ট রয়েছে অ্যাপ্রেন্টিসের প্রোফাইল অ্যানেক্সে টু অনুযায়ী কিন্তু আমি নিচের দিকে আলোচনা করবো অ্যানেক্সে টুটা এবং ওয়ানটা, সব কিছু কিন্তু এখানে একটা খামের মধ্যে তোমাকে সব কিছু পাঠাতে হবে। তুমি যে ট্রেডে আবেদন করেছো সে ট্রেডে কিন্তু অল ডকুমেন্ট এবং একটা কভারের মধ্যে পাঠাতে হবে। কোন ঠিকানায় পাঠাবে তোমাকে লিখতে হবে, যে কভারটা দেবে তো এনভেলপ বা খামটা তার উপর লিখতে হবে the officer in charge for apprenticeship naval dockyard apprentice school, V M naval base, S O, post office Visakhapatnam five three zero zero one four, Andhra Pradesh. এটা হচ্ছে বাই পোস্ট তোমাকে পাঠাতে হবে। তার সাথে একটা সেলফ অ্যাড্রেস হচ্ছে খালি খাম, যেখানে তোমার নাম ঠিকানা লেখা থাকবে এবং পঞ্চান্ন টাকার কিন্তু একটা ডাক টিকিট থাকবে। সেটাকে তোমার কিন্তু এখানে যখন তুমি তোমার অ্যাডমিটটা পাবে তোমার কিন্তু এটা স্পিড পোস্টের মাধ্যমে তোমাকে কিন্তু পাঠানো হবে। যে তুমি খালি এনভেলপটা তোমার নাম ঠিকানা লিখে দিচ্ছ, এটার মাধ্যমে কিন্তু তোমাকে কিন্তু পাঠানো হবে তোমার বাড়ির ঠিকানায় অ্যাডমিটটা। এবং লাস্ট ডেট বলেছে এখানে যে রিসিভ করা হবে সেটা হচ্ছে এখানে দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এবং সিলেকশন প্রসেস এখানে কী বলা হচ্ছে, প্রথমে বলা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট এখানে আবেদন করবে তাদের একটা শর্ট লিস্ট করা হবে মাধ্যমিক এবং আইটিআই এই দুটো নাম্বার দেখে সেভেন্টি ইন্টু থার্টি সত্তর এবং তিরিশের রেশিওতে ভাগ করা হবে। হল টিকিট কিন্তু পাঠানো হবে এবং ওয়ান is to five এই এগেনস্টে। তারপর হবে এখানে রিটেন এক্সামিনেশান, যেখানে ওএমআর বেসড কোশ্চেন থাকবে, একশোটা মাল্টিপল চয়েস কোশ্চেন যেখানে অঙ্ক থাকবে পঁয়ত্রিশ নম্বর, জেনারেল সায়েন্স থাকবে পঁয়ত্রিশ এবং জেনারেল নলেজ থাকবে এখানে তিরিশ, এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ কিন্তু প্রত্যেকটা কিন্তু অপশান দেওয়া হবে। এবং there will be no negative marking for wrong answer, এবং প্রত্যেকটা ভুল উত্তরের জন্য কিন্তু এখানে কোনো রকমের কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে না।
এবং তোমাদের এই পরীক্ষাটা হবে বিশাখাপত্তনমে, যেখানে তোমাদের দু ঘন্টা করে কিন্তু এখানে টাইম দেওয়া হবে। একটা ফাইনাল মেরিট লিস্ট এখানে তৈরি হবে এবং যারা বয়সে যারা বড় আছে তাদের কিন্তু এখানে আগে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে হবে এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান। যে সমস্ত ডকুমেন্ট তোমার এখানে লাগবে সেটা হচ্ছে এখানে মাধ্যমিক certificate, I T I marksheet certificate, Aadhaar card, caste certificate এবং পিডব্লিউডির ক্ষেত্রে পিডব্লিউডি সার্টিফিকেট এবং এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে হচ্ছে এক্স সার্ভিসম্যান বা আর্ম ফোর্স পার্সোনাল কিন্তু সার্টিফিকেট এখানে লাগবে। সবশেষে হবে এখানে মেডিকেল এক্সামিনেশান। এখানে কিন্তু আগাম করে তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে রিটেন এক্সামিনেশান শুরু হবে বিশাখাপত্তনম, সেটা হচ্ছে বাইশে মার্চ দু হাজার ছাব্বিশ এবং এর যে রেজাল্ট সেটা ডিক্লেয়ার করা হবে পঁচিশে মার্চ দু হাজার ছাব্বিশ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তিরিশে মার্চ দু হাজার ছাব্বিশ এবং মেডিকেল হবে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ। তো তোমরা কিন্তু আগে থেকেই জানতে পেরে যাচ্ছ তোমাদের কবে থেকে এখানে পরীক্ষা বা মেডিকেল বা ডকুমেন্ট শুরু হবে। তো আগাম করে তোমরা সেভাবে কিন্তু প্রস্তুতি নিয়ে নেবে। এবং প্রত্যেক মাসে তোমাদেরকে একটা স্টাইপেন্ড দেওয়া হবে apprentice অনুযায়ী ন হাজার ছশো টাকা থেকে শুরু করে দশ হাজার পাঁচশো ষাট টাকা পর্যন্ত তোমাদের প্রত্যেক মাসে কিন্তু একটা স্টাইপেন্ড দেওয়া হবে। এখানে বলেছে যে সমস্ত ক্যান্ডিডেট রিটেন ডকুমেন্ট ভেরিফিকেশন বা মেডিকেলের জন্য যাবে তাদের কিন্তু নিজের ব্যবস্থা কিন্তু নিজেই করতে হবে থাকা বা খাওয়ার। এবং হোস্টেল ফেসিলিটি বা লজিং বা বোর্ডিং হচ্ছে লিমিটেড, এখানে সিট রয়েছে হোস্টেল, যারা দূর থেকে আসবে তাদের জন্য। যারা জলদি আসবে দূর থেকে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, তাদেরকে কিন্তু আগে অগ্রাধিকার দেওয়া হবে। এটা হচ্ছে অ্যানেক্সারি ওয়ান বা হল টিকিট, এটা তোমাকে অফিস ফিল আপ করবে, তোমাকে ফিল আপ করতে হবে না। এবং এই যে তুমি যে আগে যে এটা খাম দিয়েছিলে তোমার নাম ঠিকানা লেখা, তার সাথে পঞ্চান্ন টাকার ডাক টিকিট, সেটার ভেতরে কিন্তু এই যে ফর্ম ফিল আপটা তোমাকে অফিস থেকে পাঠানো হবে তোমার অ্যাডমিট, যেখানে তোমাকে এখানে লিখতে হবে ডান দিকে একটা পাসপোর্ট সাইজ কিন্তু একটা কালার ফটোগ্রাফ তোমাকে এখানে লাগাতে হবে, এটা কিন্তু এক মাসের বেশি পুরনো হলে হবে না। এবং এখানে তোমাকে এক এক করে ফিল আপ করতে হবে। যেমন বলেছে তুমি কোন ট্রেডের জন্য অ্যাপ্লাই করেছো, তোমার নাম, মাধ্যমিকের সার্টিফিকেট দেখে ডেট অফ বার্থ, এখানে হচ্ছে তোমার ডিটেলস অর্থাৎ তোমার গার্জেনের নাম, পোস্টাল অ্যাড্রেস যেমন হচ্ছে হাউস নম্বর, তোমার গ্রামের নাম, পোস্ট অফিস, জেলা, রাজ্যের নাম এবং তোমার পিনকোড নাম্বার কিন্তু এখানে লিখতে হবে। তার সাথে এখানে লিখবে তোমার email I D, Aadhaar card number, mobile number, identification marks এবং তার সাথে হচ্ছে এখানে সিগনেচার এবং এটা হচ্ছে বাঁ হাতে তোমার লেফট থাম্ব ইমপ্রেশন কিন্তু তোমাকে এটা কিন্তু লাগাতে হবে। লাগানোর পরে কিন্তু এটা তোমাকে পাঠাতে হবে। এবং দু নম্বর বলছে এখানে অ্যান্সার টুতে হচ্ছে কোন কোন ডকুমেন্টস তুমি এক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য তোমার প্রয়োজন সেগুলো তুমি এখানে টিক চিহ্ন করবে, অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টস তোমাকে কিন্তু ওই যে খামের ভেতরে পাঠাতে হবে। যেমন এখানে বলেছে print out of complete apprentice profile form যদি দিয়ে থাকো সেখানে ইয়েস করবে বা নাহলে নো করতে হবে। এইভাবে তোমার কোন কোন ডকুমেন্টস তুমি এখানে দিয়েছো সেগুলো ইয়েস করবে, বাকি কিন্তু এখানে নো করে দেবে।
যেমন এখানে বলেছে হচ্ছে two copies of duly filled original hall ticket with photo যদি দিয়ে থাকো দু কপি, তো এখানে ইয়েস করবে। পঞ্চান্ন টাকার একটা হচ্ছে খালি এনভেলাপ, যেখানে তোমার নাম ঠিকানা লেখা থাকবে, সেটা এখানে ইয়েস করবে। এবং Aadhaar card self attested copy এখানে দিয়ে থাকলে ইয়েস করবে। এখানে যেগুলো তুমি দিয়েছো সেটা কিন্তু এখানে ইয়েস করবে। এবং এটা কিন্তু অফিস ফিল আপ করবে, এখানে তোমায় কিন্তু কোনো রকম ফিল আপ করতে হবে না। এই দুটো হল টিকিট কিন্তু তোমাকে অবশ্যই ফিল আপ করে কিন্তু তোমাকে জমা দিতে হবে। এই হলো সম্পূর্ণ ডিটেলস এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট জব। তোমরা যারা ইন্ডিয়ান নেভিতে যদি জব করতে চাও তো অবশ্যই ফর্মটা ফিল আপ করবে এবং যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমার জন্য নিয়ে আসছি পরবর্তী আর একটি চাকরির খবর। ধন্যবাদ।